কোন পুরুষ মানুষের ভাবে সংসার চালায় না ইয়ার আগে কত বড় বড় কথা কইছো আমার আব্বারে আমারে সারা তুমি বাসবা না আমারে তুমি ভালোবাসো সুখে রাখবা আমায় না তুমি সামনের দেশে থাকবা মা কিছু বলছে এজন্য তুমি আমি এবার খেপলাম কই আর আমারে জিগাও কে তোমার মারে গিয়া জিগাও আমারে কিছু কইছে কি কই নাই তুমি আর দেরি বিরাস লাগান সারা দিন ভাবে রাগ করে কিছু খায় না তুই তোর ভাবের মান ভাঙাইয়া খাওয়াইতে পারিস না রাগ করছে তোমার সাথে আর আমি মান ভাঙাবো সোহেল তুমি তোমার ভাইরে কইয়া দাও

এই অধিকার আপনার নাই বাবা বাবা সোহেব তুই এই বোনের সংসার কর আমি আর এই সংসারে থাকবো না আমার যেদিক মন চাই আমি সেদিক জামুকা এই সংসারে আমি আর থাকতেছি না হয় ওই থাকবো তাহলে আমি থাকবো দুইটার একটা এত বড় বেয়াদ লাগে তুই থাক বোরে মাথার উপর নিয়ে নাচ আমি আর তোদের মধ্যে নাই আজকে থেকে আমি আর তোর কিছু হই না কি শুরু করছো দুই লোক মা ভাগ্য খাওয়াইলাম এর মধ্যে কি হইছে? সমস্যা কি কত? আমার পোলা ভিড়িতে কলসির পানি উতরাইয়া উতরাইয়া পড়তাছে। আমার পোলা আমার নাই। তুমি আর আমার নাই রে বাসা আমার নাহি। তুমি ঘরে যাও তো? না। একটা এটা না নাকরণ পর্যন্ত আমি ঘরে যাইতাছি না। তোর বউ আমার সহ্যই করতে পারে না। এমন ব্যদ্ধ বউ আমি জন্ম চোখকে দেখছি না। হারাগ দিন আমার লগে তর্ক করে হারাগ দিন আমার লোক তর্ক করে